চট্টগ্রামের হামজারবাগ এলাকায় নির্বাচনী গণসংযোগের সময় দুর্বৃত্তের গুলিতে আহত হয়েছেন চট্টগ্রাম আট আসনের বিএনপির প্রার্থী এরশাদুল্লাহ। তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। এ সময় সরোয়ার বাবলা নামে একজন নিহত হন। এ বিষয়ে কথা বলছেন সিএমপির কর্মকর্তা, আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
তার কারণটা হচ্ছে এইটা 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 হচ্ছে একটা সিকুয়েল, এইটা একটা sequel sequel to the arrest of a particular top criminal. তো এইখানে আমাদের একজন ক্যান্ডিডেট ঘটনাক্রমে এখানে ছিলেন, একটা স্ট্রে বুলেট ওনাকে আঘাত করেছে, কিন্তু এইটা ইলেকশনকে ব্যাহত করার জন্য কোনো কিছু করা হয় নাই এবং এর জন্য ইলেকশনে কোনো রকম বাধা আসবে বলে আমি বিশ্বাস করি না এবং ইলেকশনে যাতে এই ঘটনাটা কোনো রকম প্রভাব বিস্তার করতে না পারে সেই লক্ষ্যে আমরা কাজ করব এবং এই ঘটনাটা যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে সর্বাত্মক পুলিশ অভিযান চলছে, এটা আরও জোরদার করা হবে। ছিল মুখোশধারী ছিল।
আমরা।